আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Soniya's kitchen and vlogs-এ আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো সেদিন তো আপনাদেরকে হলুদের ভিডিওটি আপলোড করে দেখিয়েছি, আজকে সেই অনুষ্ঠানেরই বিয়ের দাওয়াত, সেখানে চলে এসেছি। কমিউনিটি সেন্টারেই হচ্ছে, সেম প্লেসে। তো এসেই দেখছি ভিতরে অনেক মানুষ এবং সবাই খুব সুন্দর সেজেগুজে আছে। সবাইকেই দেখতে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছিল। তো একটু ঘোরাঘুরি করছিলাম এবং ভিডিও করছিলাম সবাইকে। তারপর এখানে ব্রাইডের ছোট দুই বোন, মাশাআল্লাহ ওদেরকেও বেশ সুন্দর লাগছে এবং প্লেসটাও এত সুন্দর করে সাজানো, খুবই ভালো লাগছিল। আমি ঘুরে ঘুরে সবাইকে ভিডিও করছিলাম। তো এই যে আমাদের ব্রাইড, মাশাআল্লাহ ওকে এই লুকে খুবই সুন্দর লাগছে। আমার কাছে তো ওকে বেশ পছন্দ হয়েছে, পার্সোনালি ওকে আমি খুবই পছন্দ করি। ওর নাম হচ্ছে দিশা। ও খুবই কিউট এবং খুব ভালো একটা মেয়ে। ও খুব ফ্রিলি মানুষের সাথে মিশে যেতে পারে, খুব ফ্রেন্ডলি স্বভাবের মেয়েটা। ওকে আমি খুবই পছন্দ করি। বউ সাজে যে মেয়েটাকে এত সুন্দর লেগেছে, আমি আপনাদেরকে পিকচারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এটা মেকআপ চলাকালীন অবস্থায় এবং ওর ফাইনাল লুকটা এই যে দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। তারপর আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর খাবার টেবিলে বসে গিয়েছি খাবার খাওয়ার জন্য। তো খাবার আইটেমের মধ্যে ছিল বোরহানি, টিকিয়া, chicken fry, chicken roast, তারপর গরুর মাংসের রেজালা। তো এগুলো দিয়ে খুব মজা করে খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। খাবারগুলো খুবই মজা হয়েছিল, বিশেষ করে এই চিকেন ফ্রাইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সাথে আমার বাচ্চারাও খাচ্ছিল, ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। তো এভাবে করে খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে আমার খালাতো বোন এসে আমাদের সাথে কথা বলছিল। মাশাআল্লাহ আজকেও আপুকে খুবই সুন্দর লাগছে। তো খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট করার পরে ভাবছি চলে যাব। আজকে প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে খুবই অস্থির লাগছিল। তো আজকে এখান থেকেই আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।